বহুল আলোচিত, বিখ্যাত কিনা জানি না, কুখ্যাত হতে পারেন, বহুল আলোচিত দুই সাংবাদিক মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত, এ দুজন ধরা খেয়েছেন, পালাতে গিয়ে ধরা খেয়েছেন। রবিবার রাতের ঘটনা। রবিবার রাতে আসলে সব মিলিয়ে চারজন ধরা খেয়েছেন। দুজন, একজন হলো সাংস্কৃতিক ব্যক্তিত্ব আসাদুজ্জামান নূর, ওনাকে বাসা থেকে ধরা হয়েছে, ওনার বাসা থেকে, সিদ্ধেশ্বরীর। আরেকজন হচ্ছেন সাবেক বিমান প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী, ওনাকেও ধরা হয়েছে ওনার বাসা থেকে। এই দুজনকে বাসা থেকে ধরা হয়েছে, কিন্তু এরা সবাই আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত। আর শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবু, এদেরকে কিন্তু বাসা থেকে ধরা হয় নাই, এরা পালিয়েছিলেন। পালিয়ে সীমান্ত দিয়ে অবৈধভাবে দেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেছিলেন। সীমান্তর কাছাকাছি ময়মনসিংহের ধোবাউড়া এলাকার, এই ধোবাউড়া এলাকার যে সীমান্ত আছে, ওখানে যখন যেতে যাচ্ছিলেন তারা, তখন স্থানীয় লোকজন তাদেরকে আটক করেছে। মানে এর আগে শ্যামল দত্ত উনি বৈধভাবে যাওয়ার চেষ্টা করেছিলেন আখাউড়া দিয়ে, ইমিগ্রেশন তাকে ফিরিয়ে দিয়েছিল, তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি, তাকে ইমিগ্রেশন ফিরিয়ে দিয়েছিল যে আপনার বাইরে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। থাকতেই পারে, ওনার বিরুদ্ধে হয়তো কোনো মামলা আছে অথবা কোনো রকম ঝামেলা থাকতে পারে, ওনাকে বাইরে যেতে দেওয়া হয়নি। এবার বাট উনি মরিয়া, ওনাকে বাইরে যেতেই হবে, ইন্ডিয়াতে তার যেতেই হবে। এবং এবার মরিয়া হয়ে উনি করেছেন কি, আর বৈধ পথে নয়, অবৈধ পথে রওনা হয়েছেন। ধোবাউড়া এলাকায় কিন্তু কোনো ল্যান্ড পোর্ট নাই মানুষের যাওয়ার জন্য, ইমিগ্রেশন নাই এখানে। তো ওখানে ওনারা গেলেন কেন? ওনারা কিন্তু একজন সম্পাদক, জাতির বিবেক। অবশ্য উনি মোজাম্মেল বাবু এরা জাতির বিবেক হিসেবে কতটুকু কি ভূমিকা রেখেছেন, এটা অবশ্য আমাদের দেশের সাধারণ মানুষ টেলিভিশনের কল্যাণে বারবার বারবার দেখেছেন। যতবার আগে সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তার প্রেস কনফারেন্স করেছেন, প্রেস কনফারেন্স নামের আড্ডা করেছেন সাংবাদিকদের সঙ্গে, সেখানে সবচেয়ে যে সরব এবং মোসাহেব টাইপের যে লোকগুলি ছিলেন, এদের মধ্যে এই দুইজন অন্যতম। হাত কচলে কচলে প্রাইম মিনিস্টারের প্রশংসা, স্তুতি, তৈল এগুলি নিয়মিত মর্দন করতেন ওনারা। এবং এর মাধ্যমে ব্যক্তিগত সুবিধা কি ওনাদের লাভ হয় নাই? হয়েছে, সেটাও সবাই জানে। শ্যামল দত্ত তো উঠতে উঠতে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পর্যন্ত হয়েছিলেন, বিপুল অর্থকড়ি কামিয়েছেন। ওনার অর্থকড়ির গল্প তো বিভিন্ন জনের কাছে শুনতাম, ওনার কাছের লোকদের কাছ থেকে শুনতাম যে কত বিপুল অর্থের মালিক তিনি হয়েছেন। অথচ এই শ্যামল দত্তকে সারা জীবন দেখেছি আমি, আমাদের এই সমসাময়িক লোক, কী মাপের সাংবাদিক উনি ছিলেন সেটাও আমরা দেখেছি। মোজাম্মেল বাবু কোনোদিন ফিল্ডে রিপোর্ট করেছেন কিনা, ফিল্ড রিপোর্টার ছিলেন কিনা, আমি তা কখনো জানি না।
মেধাবী লোক মোজাম্মেল বাবু, কোনো সন্দেহ নাই। কিন্তু এত কিছুর পরেও ওনাদের মূল কাজটা ছিল, ওনারা যদি ঠিকঠাক মতো চাইতেন, ওনাদের মেধার প্রকাশ ঘটাতে পারতেন, ওনারা ভালো সাংবাদিকও হতেন, এটা আমি মনে করি পার্সোনালি। কারণ আমি ওনাদের সঙ্গে দেখেছি, বসেছি, কথা বলেছি, ওনাদের মধ্যে সেই কোয়ালিটি ছিল। কিন্তু ওনাদের সমস্ত মেধা, সমস্ত যোগ্যতাকে ওনারা ব্যয় করেছেন মোসাহেবির পথে, এবং মোসাহেবি করার মাধ্যমে ওনারা সরকারের কাছ থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা লাভ করেছেন, বিপুল অর্থ উপার্জন করেছেন, ক্ষমতা লাভ করেছেন, ক্ষমতার প্রয়োগ করেছেন, ক্ষমতার ব্যবহার করেছেন, আর বিনিময়ে পুরো দেশের সাধারণ মানুষের কাছ থেকে ঘৃণা অর্জন করেছেন। আমি বিভিন্ন জায়গায় যেতাম, আমাকে অনেকে বলতেন, কিন্তু মোজাম্মেল বাবু সাহেবের একটা প্রতিষ্ঠান ছিল, দোকান বলতে পারেন, একটা দোকান ছিল এডিটর্স গিল্ড। সে এডিটর্স গিল্ড আবার নিয়মিত টকশো করতো, তারা রাউন্ড টেবিল করতো, সেখানে আমি মাঝে মাঝে দাওয়াত পেতাম, আমি যেতাম। আবার শ্যামল দত্তর সঙ্গে বিভিন্ন টকশোতে আমি বসেছি কথা বলার জন্য, অতিথি হিসেবে উনিও ছিলেন, আমিও ছিলাম, কথা বলতাম। এরা এমনিতে কিন্তু যথেষ্ট শোভন ভদ্রলোক এরকমই মনে হয়, কিন্তু এই জন্য কিন্তু আমাকেও কথা শুনতে হয়েছে। আমাকে বিভিন্ন লোক প্রশ্ন করতেন, আমি এদের সঙ্গে বসি কেন, কারণ এরা তো চিহ্নিত দালাল। কিন্তু আমার বক্তব্য সবসময় এক ছিল যে আমি যে কোনো প্ল্যাটফর্মে যাই, কারণ আমি ওই প্ল্যাটফর্মের লোকদেরকে আমার কথাটা বলতে চাই, যে জন্য আমি যেতাম। কিন্তু আমার যুক্তিটা কতটা গ্রহণযোগ্য ছিল আমি জানি না, কিন্তু এতে আমি কিন্তু সামাজিকভাবে খুব একটা সম্মানিত হইনি। লোকে আমাকে নানা রকমভাবে বলেছে যে কেন আমি যাই এদের কাছে। আমি আমার যুক্তির কারণে যেতাম, ভালো মন্দ জানি না, আমি এখনও কনফিউজ, আমি কি ঠিক করতাম না ভুল করতাম আমি বলতে পারবো না। কিন্তু ওনাদের কাছ থেকে আমি যখন কথা বলতাম, ওনাদের কাছ থেকে যে অ্যারোগেন্সি, বিশেষ করে শ্যামল দত্তের কাছ থেকে যে ধরনের অ্যারোগেন্সি আমি দেখেছি, মানে একটা যে কোনো মানুষকে বাতিল করে দেওয়ার একটা প্রবণতা, উনি সব জানতে একটা মনোভাব, উনি প্রাইম মিনিস্টারের কত কাছের লোক এটা ইনিয়ে বিনিয়ে বলার একটা প্রবণতা। একই জিনিস আমি মোজাম্মেল বাবুর কাছে দেখেছি যে উনি প্রাইম মিনিস্টারকে পরামর্শ দেন, অমুক করেন তমুক করেন বলে সমাজে একটা প্রভাব বিস্তারের প্রবণতা। এগুলো করে করে তারা কিন্তু সামাজিকভাবে যতটাই বা মানুষের কাছে খুব একটা যদি গ্রহণযোগ্য হন নাই, মানুষের কাছ থেকে ঘৃণা অর্জন করেছেন, কিন্তু এই ঘৃণাটাকে ওনারা ঘৃণাই মনে করেন নাই, কারণ ওনারা তো মানুষকে মানুষই মনে করতেন না, ওনারা তো আমাদের চেয়ে অন্য স্তরে নিজেদেরকে মনে করতেন, এবং ওনারা যে অর্থ উপার্জন করতেন ওইটাই ওনাদের জন্য মূল লক্ষ্য ছিল। অর্থ এবং ক্ষমতার কাছাকাছি থাকতে পারাটা, এটাই ছিল ওনাদের কাছে মূল চাহিদা, এবং সেটা তারা অর্জন করেছেন, ভোগ করেছেন। নেট ফলাফলটা কী হলো?
ধোবাউড়া থানায়, আমি যখন এই কথাগুলি বলছি তখনও তারা ধোবাউড়া থানায় বসে আছেন গারদের মধ্যে। ওখানে আমাদের পরিচিত অনেক সাংবাদিক আছে, তারা গিয়েছেন, তারা তাদের অসহায় চেহারাটা দেখেছেন। একজন বলেছিলেন, আপনাকে কি ছবি পাঠাবো, ওনারা কীভাবে বসে আছেন? আমি বললাম, না, পাঠাইন না, কারণ ছবি পাঠালে ওটা আমি প্রচার করার লোভ সামলাতে পারবো না। আমি তাদের এই চেহারাটা আমার মাধ্যমে দেখাতে চাই না, কারণ এটা তো মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত দুইটা মানুষ কেবল না, তারা তো আমার যে কমিউনিটি সাংবাদিকতা, তারও তারা কিন্তু সদস্য। আমাদের সাংবাদিকরা যে কতটা পচে গিয়েছিল এই দুজন লোককে দেখলে বোঝা যায়। তো পচা মাল আমি দেখাতে চাই না, পচা মালের চেহারা আমি দেখাতে চাই না, পচে যাওয়ার অবস্থাটা দেখাতে চাই না। প্রিয় দর্শক, আমি কেবল আমার প্রফেশন নিয়ে বলবো না, আমি সব প্রফেশন নিয়ে এই কথাটাই বলতে চাই। ভাই, এই দিন দিন না, আরও দিন আছে। আল্লাহ মানুষকে দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ মানুষকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, সে ক্ষমতা ব্যবহার করে নাকি অপব্যবহার করে। ক্ষমতা দেওয়া ক্ষমতা কেড়ে নিতে ওনার এক মুহূর্ত লাগে না। আপনি আজকে যে বড়াইটা করছেন, অর্থের বড়াই করছেন, আজকে আপনি ক্ষমতার বড়াই করছেন, কালকে আপনার কী হবে আপনি জানেন না। 5ই আগস্টের আগে এদেশের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিদের মধ্যে যারা ছিলেন, শেখ হাসিনা বলেন, সালমান রহমান বলেন, আনিসুল হক বলেন, কোথায় তারা এখন? মানে এর চেয়ে অপমান তাদের জীবনে আর কি প্রাপ্য ছিল বলুন? তারা সেটা পেয়েছেন। সাংবাদিকদের মধ্যে সবচেয়ে ক্ষমতাবানদের মধ্যে দু একজন, ফারজানা রূপা বলেন, তার হাজব্যান্ড শাকিল আহমেদ বলেন, মুজাম্মেল বাবু বলেন, অথবা শ্যামল দত্ত বলেন, আরও দু একজন আছেন, নঈম নিজাম আছেন, নাইমুল ইসলাম খান আছেন। তাদের পরিণতি দেখার জন্য আমি অপেক্ষা করছি, হয়তো দেখতে পারবো। মঞ্জুরুল হাসান বুলবুলও আছেন। এদের মধ্যে অনেকে আমার খুব শ্রদ্ধার ব্যক্তি, ওনাদের দিকে তাকিয়ে আছি আমি। ইকবাল সোবহান চৌধুরী আছেন, তাদের কী অবস্থা হয় দেখার অপেক্ষায় আছি। আমি তাদের কোনো খারাপ কামনা করি না, কিন্তু আমি মনে করি এই দেশের, এই সমাজের জন্য, আগামী দিনের সাংবাদিকদের জন্য তাদের পরিণতি দেখাটা জরুরি। তাহলে তাই দেখে আগামী দিনে যারা সাংবাদিক হতে চান অথবা এখনও যারা তরুণ সাংবাদিক আছেন, তারা বুঝতে পারবেন কি করতে হবে, কি করতে হবে না, কীভাবে আচরণ করতে হবে, কীভাবে আচরণ করতে হবে না, এটা তারা বুঝতে পারবেন, সিদ্ধান্ত নিতে পারবেন। এটাই জরুরি। আমি তাদের পরিণতি দেখার জন্য অপেক্ষায় আছি। প্রিয় দর্শক, যা করবেন তাই পাবেন, এই বিষয়টা যদি আমরা ভুলে যাই তাহলে এই পরিণতি হয়। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।